গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকা, সুস্থতা কামনা করে আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই পছন্দ হবে। আর সকাল সকাল এই দেখো চা করছি, আর বাবুকে সে বাটার দিয়ে ব্রেড, তো তোমরা জানো আমার ছেলের ভীষণ একটা পছন্দের খাবার। এই বাটার দিয়ে ব্রেডকে ভেজে দিলে না এইভাবে তাওয়াতে খুব পছন্দ করে। আর এটা আমি সপ্তাহে কি মানে 10 দিন 15 দিন পর একদিন ওকে দিই, যেদিন ওর ছুটি থাকে, খুবই ইচ্ছে করে খেতে বলে, তাও তখন আমি দিই। তাছাড়া আমি দিই না। পাউরুটি খুব কমই হয়। তোমরা তো মানে আমার যারা রেগুলার ভিডিও দেখো, ব্লগ দেখো, তারা বুঝতে পারো অবশ্যই যে আমি মানে ব্রেডটা খুব একটু কমই খাই। তাই এই দেখো বাবুর জন্য একটা করে নিয়েছি আর আমার জন্য একটা। আমরা চাটা খেয়ে নেব। আর বাবু বলছে, মা তোমার কাপ আলাদা করো, আমার কাপ আলাদা করো। তার জন্য বাবুর একটা কাপ আলাদা, আমার একটা কাপ আলাদা। দেখো আর বলো না, বাচ্চাদের যখন স্কুল ছুটি থাকে না, অত্যাচারের সীমা থাকে না। দেখো ই হচ্ছে, লড়ছে গো। এইখানে মাছ, এই দেখো চিংড়ি মাছ।
ও জামাইকে দেখা।
মাছটাকে দেখো এত ফ্রেশ, একদম নড়ছে, দেখে খেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে জলে ছেড়ে দিই। কিন্তু কি করবো বলো, আমরা তো বাঙালি, মাছে ভাতে বাঙালি।
আমি দেখি সারও পাচ্ছি না।
আমাদের যতই মাংস থাকুক মাছ খুব দরকার।
আর যত ঘরে ভেতরে থাকো, যতই সারও দাও তার শুনতে পাচ্ছে না, গাড়ির ভর ভর।
মাছ আমাদের ফেভারেট, বাঙালিদের মাছ ছাড়া চলে না, তাই না?
তাহলে কি করবো আমি? বলছে দেখে না সার পারলে তোমার দায়িত্ব দিয়ে যাবো আমি, তাই বলছি মামা।
আর কাকি বলছে যে তোমাকে এত ডাকি শুনতে পাও না, মাছ নিয়ে আসি ডেলি ডেলি, তাই বলছে, কাকি বকছে আমাকে।
বলছে দিদি তোমাকে আমি দিয়ে।
একদম ফ্রেশ মাছ, কি সুন্দর দেখো, খেতে ইচ্ছা করে না গো বন্ধুরা মাছ দেখে। মাছটা রেখে দিয়েছি, পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। বাবুকে তার আগে খেতে দিই। এই দেখো মুড়ি, চপ আর শসা, এক টুকরো পেঁয়াজ আর ঘুগনি দিয়ে বাবুকে ব্রেকফাস্টটা ভালোভাবে করাবো, কারণ সকালে তো একটা পাউরুটি খেয়েছে, অতক্ষণ থাকতে পারবে না। আর আজকে কি বলো তো, আজকে মাদের ধান ঝরাবে, তাই হঠাৎ বলছে, মা বলছে আমাদের জন্য রান্না করো। তাই আজকে চুলোতে রান্না করব, গ্যাসে রান্না করব। কখন বলছে জানো বন্ধুরা? বলছে 11:30টার দিকে। তাহলে আমি কোন দিকে যাব বলো? তাই তাড়াহুড়ো করে গ্যাসের চুলোয় রান্না করব। তোমরা সমস্ত কিছু দেখতে পাবে, তোমরা আমার সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
কাটলে তো যন্ত্র লাগবে। তোমার কেটে যেতে তা খুব ময় হচ্ছে।
আয়ান, তোমার আজ কি মাছের ঝোল খাবা গো?
এই আর এই দেখো ভাবি মাছটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আমাকে দেবে। বাবুকে বললাম একটু আমাকে ভিডিও বানিয়ে দাও, বাবুর শরীর খারাপ, তাই বলছে মা আমি পারবো না, তুমি মামি মাকে বলো। তাই এই দেখো বৌদি মাছটা কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। তারপর আমি বাড়ি গিয়ে ভাত রান্না করব। আর কি বলতো, আজ ফৌজিবাবু আমাকে বলেছে নাকি বাড়ি থেকে বের করে দেবে, তাই আমি খুব টেনশানে আছি। কেন জানো বন্ধুরা? কারণ ভিডিওতে ভিউজ আসছে না। আমি সব সময় যদি কানের গোড়ায় বলি এক কথা, ভিডিওতে ভিউজ আসে না, তাহলে তো যে কোনো মানুষেরই রাগ হবে, তাই না? তাই আজ থেকে আর ভিডিওর কথা ফৌজিবাবুকে বলবো না, যা ভিডিওতে ভিউজ আসবে আসবে, না আসবে না আসবে। কারণ আমি জানি আমি অনেক কষ্ট করে একা ক্যামেরা করে মানে ভিডিও করি, আর কষ্টের ফল একদিন অবশ্যই পাবো। আর আমার ভিডিও আমার নিজেকে প্রচুর ভালো লাগে, আর এই আমার আশায় আমি আছি, নিশ্চয় একদিন ভাইরাল ইনশাল্লাহ অবশ্যই হব। তখন ফৌজিবাবুকে বলবো। নিজের প্রতি বিশ্বাস রাখাটা খুবই জরুরি, তাই আমার প্রতি আমার প্রচুর বিশ্বাস, আমি একদিন অবশ্যই অবশ্যই ভাইরাল হব। বাড়ি এসে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ফুলকপি আলুকে কেটে নিয়েছি। খুব তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ 12টা বেজে গেছে, আর আবুও নামাজ পড়ে খাবে। আর মাদের তো ওইদিকে ধানের কী অবস্থা জানি না। আর এই দেখো মাছের ঝোল তো পুরো রেডি হয়ে গেছে। আর এই শর্টস ভিডিওতে আমি দিয়েছি মাছের রেসিপিটা, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই দেখো ভাত হয়ে গেছে, এবার পাশিয়ে নেব। অনেক চাল বেশি হয়ে গেছে মনে হচ্ছে। আর আমাদের এটা ঘরের, একদম ঘরের চাল, আমাদের জমির চাল। আর এই দেখো এটাকে নুন হলুদ তারপরে লঙ্কা গুঁড়ো আদা রসুনের বাটাটা এখনো দিইনি, তড়কা লাগাবো তখন দেবো, সাজিয়ে রেখেছি জল দিয়ে। এবার এটাকে নামিয়ে ওটা দিয়ে দেবো। ভাতটা পাশিয়ে নিই, চলো। দেখো ভাতটা এত এই দেখো এইভাবে রেখে দিয়েছি। আর এই দেখো এটা সেদ্ধ করে নিই, তারপর ভেজে নেব। আর এই দেখো এটা মায়ের জন্য রান্না করেছি, মায়ের খুব পছন্দ। সে ধুন্দল না কি বলে জানি না, আগের ভিডিওতে দেখেছিলাম লম্বা লম্বা সবুজ কালারের হয়। দাও তো, এই দেখো এইটা, এটা এই দেখো এটা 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 কিন্তু মা কি বলতো, এটা বুড়ো হয়ে গেছে, তাই এটাকে নিয়ে নিই। এই দেখো, আর এই ভালোগুলো নিয়ে রান্না করেছি। আর একটুখানি বেগুন পড়েছিল, তাই দিয়ে আর পেঁয়াজের পাতা দিয়ে চচ্চড়ি হবে। এটা মায়ের জন্য হবে, মায়ের খুব পছন্দ। চলো এটা হোক, আর হবে ডাল। দেখো হবে মসুরি আর অড়হরের ডাল। খুব তাড়াতাড়ি করে রান্না করছি, গ্যাসে উনুনে দুই দিকে একদম ধরিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। আর মাদের ওইদিকে ধান ঝরানো হয়ে গেলে খেয়ে নেবে, কারণ আমার বেশি টাইমও হয়নি। আর আমি ইউটিউব বলে না, আমি পরিপাটি করে খেতে, পরিপাটি করে খাওয়াতে খুব ভালোবাসি। তার জন্য অনেক শখ করে ইউটিউবে চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু ইউটিউবে এসে যে আমি এতটা মানে জড়িয়ে পড়বো ভাবতে পারিনি, যে ভিডিওতে ভিউজ না হলে যে মন খারাপ করবে। ওসব কথা ছাড়ো, তোমাদের মতো অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, আমি হারাতে চাই না। তাতে যা হবে হবে, পরে দেখা যাবে। চলো ডালটাকে এবার রান্না করে নেব। ডালের মধ্যে কিছুই দেবো না, জল দেবো আর একটুখানি তেল দেবো, যাতে মানে উপচে না পড়ে যায়। আর এই কুকারটাতে কী হয় জানি না, একটুখানি যদি জল বেশি হয়ে যায় না, একদম উপচে উপচে পড়ে, আমার খুবই বিরক্ত লাগে। এর জন্য আমি কুকারে খুব ডাল কম রান্না করি। ডালটা দুটো সিটি মারলে বন্ধ করে দেবো। আর এই দেখো এদিকে সে মায়ের সবজিটা হচ্ছে, যেটা মায়ের খুব পছন্দের। এই দেখো এবার নাড়াচাড়া করে দিতে হবে, একটুখানি ইয়ে হোক। আর জল তো একটুটুকুও দিইনি, কারণ ওটা দিয়ে না অনেকটা জল বেরোবে আর খুব টেস্টি হয়। আমি এখন না হলে খাই না, কারণ আমার অ্যালার্জি, ওটাতে প্রচুর অ্যালার্জি। কী আর খাবো বলো, সবেই তো অ্যালার্জি। চিংড়ি মাছে অ্যালার্জি, ডিমে অ্যালার্জি, বেগুন, টমেটো, তাহলে আর কিছু কিছু সবজি বাকি আছে, ওগুলোই না হলে খাবো। আর কী করব, কিছু করার নেই। যতই ভালো ভালো রান্না করতে পারি আমি জানি, কিন্তু সবটা আমি খেতে পারি না, আমার প্রচুর দুঃখ হয়। দেখো একটুকু জল দিইনি, কত জল বেরিয়েছে। বাস দুটো সিটি দিয়ে বন্ধ করে দেবো। এই দেখো এক গামলা ভাত হয়েছে, আবার এই দেখো এই কটা হয়েছে, দেখো কত ভাত হয়েছে। আর দেখো এই তরকারিটা কি সুন্দর হয়েছে, দেখো খেতে যা স্বাদ লাগবে না, ও সেই লাগবে। দেখো কেমন গলে গেছে একদম। আলুটা ভেজে নেব, এবার আলুটা ভেজে নেব। অনেক সেদ্ধ হয়ে গেছে গো, ফুলকপিগুলো তো পুরো গলে গেছে, কি অবস্থা। একটুখানি দেবো পাঁচ ফোড়ন, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিলে এমনিতে নরম হয়ে গেছে না, আরও নরম হয়ে যাবে।
চলো এবার ডাইরেক্ট আলুটা দিয়ে দেবো। বেশ ভালোই লাগছে দেখো, একটু মাখা মাখা হয়ে গেছে না, ও ডাল দিয়ে সেই লাগবে, মাছের ঝোল ডাল দিয়ে সেই লাগবে। আমার তো খুব পছন্দ হয়ে গেছে, নরম হয়ে গেছে, দিয়ে আরও দেখতে বেশি ভালো লাগছে, খেতে অসাধারণ হবে। চলো হয়ে গেছে, এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই দেখো আলু ভাজাটাকে তুলে নিয়েছি, আর এই দেখো ডাল। এবার ডালটা তড়কা লাগিয়ে নেব। ডালটা তড়কা লাগিয়ে নিয়েছি, আর একটু ঝোল মানে একটু পানি বেশি দিয়েছি, কারণ আলু ভাজা দিয়ে খাবো তো তাই। রান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো এইটুকু টাইমের মধ্যে আমি পাঁচ হাত দিয়ে একাই ভিডিও করলাম, শ্যুট, তারপরে এতগুলো রান্না করেছি অতটা লোকের জন্য, আমি সমস্ত কিছু একা করেছি। বলো তাহলে ফৌজিবাবুর বউ হয়ে কি না করতে পারি, সমস্ত বাইরের কাজ ঘরের কাজ সবই জানি, এতে কোনো সন্দেহর কারণ নেই। আজকের ব্লগ ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলবে। আর যারা নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। আর অবশ্যই আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসা দিও। দেখো 1 ঘন্টার মধ্যে অনেক কিছু রান্না করেছি, আর এই দেখো শর্টস ভিডিও বানিয়ে নিয়েছি, এটা শর্টসে দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।